ওরে বাবা রে, মোল্লা বাড়ি তিনুল্লা।
Your phone is his phone.
আছে।
Assalamualaikum, কি অবস্থা সবার? আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এখন হচ্ছে প্রায় লাঞ্চ টাইম। এখন যাচ্ছি হচ্ছে দাওয়াতে, দাওয়াতে না, আমেরিকার ফেরত ফুপু আসে আমেরিকা থেকে দেখা করতে, তো সেখানে যাচ্ছি। সাথে অনেকে আছে, চলো যাই কে কে আছে সেটাও তোমাদের সাথে দেখাবো আর ছোট্ট একটি ব্লগ শেয়ার করবো। বাই।
চলে এলাম আমরা সবাই সেই ফুপ্পির বাসায়, যে বাসায় আমাদের আজকে গেট টুগেদার পার্টি। আর এটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড, আর বাকিটা বলা যাবে না। নূরজাহান রোডে যারা আছে তারা হয়তো এই লোকেশনটা চিনবে। চলো তাহলে আমরা উপরে যাই। আর উপরে এসেই দেখি আমাদের জন্য দুপুরের লাঞ্চ রেডি। এখানে ওই যে সবাই ছিল, এখানে আঙ্কেল ছিল, চাচু ছিল এবং ভাগিনা ছিল, সাথে সাথে আমার ফুফাতো ভাইয়ের ছিল, বড় ফুপুর ছিল। তো এরপর আবার হচ্ছে আরেক বৈঠক শুরু হলো। আরেক বৈঠকে যে একজন একজনকে খাওয়াই দিচ্ছে, আর গল্প, এখানে কোক খাচ্ছে, আম্মু খাচ্ছে, সবাই মিলে গেট টুগেদার পার্টি। সবাই ফ্যামিলির অনেকেই আছে, দূর দূরান্ত থেকে সবাই হচ্ছে। এখানে মূলত সব খালাতো ভাই বোন সবাই আছে এখানে, মানে আমার না আর কি, আমার বাবার। তো যাই হোক, সবাই যেহেতু অনেকদিন পর অনেক কথা হচ্ছে, হাসি দুষ্টুমি ফাইজলামি, আমি বসে বসে এগুলো ভিডিও করছিলাম তোমাদের সাথে তুলে ধরার জন্য। আর এই যে এটা হাত নাড়াচ্ছে, এটা হচ্ছে আমার দাদি। তো সবাই দাদির জন্য দোয়া করবেন। এই যে এখানে সব এখনো খাওয়া শেষ হয়নি, কিন্তু খাওয়া চলতেই আছে। এক বৈঠক শেষ হয় আর এক বৈঠক আসে। সবাই মোটামুটি হচ্ছে খাওয়ার থেকে বেশি গল্প করছে আর কি। যেহেতু গেট টুগেদার পার্টি, সবার অনেক দিন পরে দেখা, সবার সাথে সবার দেখা হয় না, সবাই তার কর্মব্যস্ততায় থাকে, সবাই দূরে দূরে থাকে। আর এই যে আরেক ফুপি দুষ্টুমি করতেছে আমার ভিডিও দেখে। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো, সবাই যখন ফ্রি থাকে এইভাবেই গেট টুগেদার পার্টিতে অংশগ্রহণ করতে পারো। আর ওই যে পেন্টিংটা দেখলে, এটা হচ্ছে অর্জুনের প্রথম জন্মদিন উপলক্ষে পেন্টিং করা হয়েছিল, মুখে ভাত দিয়েছিল তখন। আর লাকেজ গুলো সেই আমেরিকার থেকে এসেছে। আর এই যে আমার এক ভাগিনা, খুবই খুবই দুষ্টু, ওর কাজই হচ্ছে দুষ্টুমি করা, আর কিছু না। ও যখনই সময় পায় দুষ্টুমি করে। আর এই যে এখানে সব ভাই বোনরা মিলে ফটো সেশন চলছে, সবাই মিলে গলাগলি ধরে ফটো সেশন। অনেক দিন পর এক একজনের সাথে দেখা, কারোর সাথে চার বছর পাঁচ বছর, এবং একজন আছে যে আমার যে চাচু টুপি পরা, ওনার সাথে সবার সাথে দেখা হলো প্রায় দশ বছর পর। এরকম হয়, দূরত্ব বেড়ে যায় সময়ের ব্যবধানে, কিন্তু একটা সময় ছিল সবাই একই ফ্যামিলির একই সাথে আড্ডা চলাফেরা, সবাই অনেক মজা করতো। বয়সের সাথে সাথে যার যার সংসার হওয়ার সাথে সাথে দূরত্ব বেড়ে যায়, এটাই বাস্তবতা। তো যাক, সবাইকে একসাথে ফ্রেম বন্দি করতে পেরে আমি নিজেও লাকি। আমার কাছে খুব ভালো লাগছিল ভিডিও করতে পেরে সবাইকে। আর সবাই খুবই আনন্দিত ছিল এই হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার পার্টিতে একসাথে জয়েন করার জন্য। যদিও আরো অনেকে আসে নাই, যেমন আমার চাচু আসে নাই, তাকেও মিস করেছি। সবাই সবার একসাথে এরকম ভাবে যদি গেট টুগেদার বছর দুই একবার হয় তাহলে খুবই খুবই ভালো লাগে। তো সবাই দুষ্টুমি করছিল, মন খুলে সবাই হাসার চেষ্টা করছিল। এই হচ্ছে গেট টুগেদার পার্টির মজা। ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে আসলে, এই যে ভাই বোনরা তো সবাই একসাথে, আবার কার সাথে কার কখন দেখা হয় বলা যায় না, এটাই বাস্তবতা। আর এটা হচ্ছে মাঝে আম্মু আর তিন পাশে দুই পাশে আর কি তিনজন দুজন সবাই হচ্ছে আম্মুর ননদ। আম্মু হচ্ছে এখানে সবচেয়ে বড় ভাবিদের মধ্যে। তো আম্মুকে সবাই খুবই খুবই পছন্দ করে, তাই আম্মুকে মাঝখানে নিয়ে তারা ছবি তুলছিল, সব ফুপ্পিরা সব দুষ্টুমি করতেছিল, কারণ অন্য অন্য ভাবিরা সবাই দূরত্বে থাকে, আম্মুই একমাত্র সবার সাথে মিশে সবার সাথে যায়। আর এখানে হচ্ছে নেক্সট জেনারেশন সব পিচ্চি পাচ্চি সবাই ছিল। আমিও একটু পরে জয়েন হবো, আমাকেও দেখবো ইনশাআল্লাহ। এই সব পিচ্চি পাচ্চি ফটো সেশন চলতেছে। আর এই যে দেখো আমাদের সেই কিউটি কিউটি ভাই আমেরিকান প্রবাসী, ও তো বাংলা বলতেই পারে না, খুবই খুবই কম, আর ও ক্যামেরা দেখলে দৌড়ে পালায়। এই যে ফটো সেশন কিন্তু এখনো শেষ হয়নি, ফটো সেশন চলতেই আছে। এখানে যে দাদির সাথে হচ্ছে তার তিন চার মেয়ে ফটো সেশন করতেছে। সবাইকে এইভাবে এক একত্রিত দেখতে পারলে খুবই খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। দেখো আচ্ছা ক্যামেরা কতগুলো চলতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ক্যামেরা। এই যে আব্বু বসে আছে, বসে বসে দেখতেছে। সবাই কিন্তু ভিডিও করার উপরে আছে, দেখছো, ভিডিও প্লাস ছবি, আর সবাই খুবই আনন্দিত আছে। দোয়া করি সবাই যেন এভাবে হাসি খুশি সবসময় থাকতে পারে এবং অনেক দিন সবাই বেঁচে থাকুক, সবার জন্য দোয়া রইল। এবং আপনারাও সবাই দোয়া করবেন। আমাদের মতে এভাবে গেট টুগেদার ফ্যামিলি পার্টি কে কে করেন এই কমেন্টসে জানাবেন আপনারা।
সবাই আবার চায়ের আড্ডায় মেতে উঠলো। চা খেতে খেতে আবার সবাই এক এক করে বিদায় নিচ্ছে। এখন সবাই চা খাচ্ছি।
সবাই গেট টুগেদার একটা পার্টি করে এখন সবাই যার যার মতো রয়েছে। আমি আর আব্বু বাসায় চলে যাচ্ছি। বাই বাই। ছোট্ট একটা ফ্যামিলি গেট টুগেদার ব্লগ আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করো সবাই যেন এরকম একসাথে মাঝে মাঝে হইতে পারে আর তোমাদের সব Family Vlog দিতে পারে। বাই বাই, আল্লাহ হাফেজ।